এই যে Bangladesh এর যে নির্বাচনী ট্রাইব্যুনাল এবং বর্তমান সরকার, আগের সরকারের সব নির্বাচনকে অবৈধ ঘোষণা করা, সব প্রকার মেয়র, চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান যেটা তাদেরকে বরখাস্ত করা, কারণ নির্বাচনটা যথাযথ পর্যায়ে হয়নি। তাহলে এখন যে নির্বাচনী ট্রাইব্যুনাল ইশরাক হোসেনকে বিজয়ী ঘোষণা করলো, সেটা কোন বেসিসে? তাহলে কি নির্বাচনটা বৈধতা দেওয়া হয়নি? নিশ্চয় হয়েছে। একই রকমভাবে আমরা দেখেছি চট্টগ্রামের ক্ষেত্রে, যদিও চট্টগ্রামের ক্ষেত্রে এখনো নির্বাচনী যে সময়টা সেটা প্রায় দু বছর মতো বাকি আছে, সেটা না হয় বোঝা গেল যে ডাক্তার শাহাদাত হোসেন তাকে মেয়র ঘোষণা করা হয়েছে নির্বাচনী ট্রাইব্যুনালে জয়যুক্ত করার পরে নির্বাচন কমিশনার। কিন্তু ইশরাক হোসেন, যার নির্বাচনী মেয়রটাও শেষ হয়ে গেছে, তাকে আবার নতুন করে মেয়র করা, এটা কি আমার কাছে কেমন যেন মনে হচ্ছে এটাকে একজনের বিএনপিকে ভেট দেওয়ার মতো, যে তোমরা বাবা আন্দোলন আন্দোলন করো না, তোমাদেরকে কিছু কিছু মেয়র পদ আমরা দিয়ে দিচ্ছি। আর বিএনপিও এসব মেয়র পদ পেয়ে আমার কাছে মনে হচ্ছে প্রচণ্ড খুশি, কারণ বিএনপিও এ ব্যাপারে তেমন কোনো কথা বলছে না। যেটা বিএনপির উচিত ছিল যে ইশরাক হোসেন যাতে মেয়র পদটা গ্রহণ না করে সেই ব্যাপারে ব্যবস্থা নেওয়া, কিন্তু বিএনপি এই ব্যাপারে নীরব দর্শক। ডক্টর ইউন মোহাম্মদ ইউনূস যে ক্যাম্পেইনটা শুরু করেছেন যে পাঁচ বছর ক্ষমতা থাকার জন্য, যদিও বলছে যে এটা সোশ্যাল মিডিয়াতে হচ্ছে, কিন্তু আমরা তো বুঝি ভাই, the social মিডিয়াতে এই ক্যাম্পেইনটা তো পেইড, এই টাকাগুলো কে দিচ্ছে, তাই না? তাহলে এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতায় থাকার একটা সুদূর প্রসারী প্ল্যান। আমি জানি না বিএনপির নেতৃবৃন্দ সেটা বুঝছে কিনা, কিন্তু Bangladesh এর আমজনতা সেটা বুঝছে। এখানে না বোঝার কোনো কিছু নেই, এটা একদম সরল অঙ্কের মতো সরল। যদিও অনেকজন বলে থাকে সরল অঙ্কটা একটা জটিল গরল টাইপের অঙ্ক, কিন্তু আসলে সরল অঙ্কের মতো সরল। বিএনপিকে এক ধরনের ভ্যাট দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস তার ক্ষমতাটাকে দীর্ঘায়িত করার জন্য যত রকম কৌশল আছে সবকিছু অবলম্বন করছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্বন্ধে যেটা বলা হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি কখনোই ক্ষমতা ছাড়তে চায়নি। উনিশশো অষ্টাশি সালে যখন এরশাদের আমলে গ্রামীণ ব্যাংকের কার্যক্রম এই আইনটা যখন করা হয়েছিল, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে কিন্তু এটাকে স্বাক্ষর করেছিলেন। তাহলে উনি নিজে করা আইন নিজেই ভঙ্গ করেছেন। শেখ হাসিনার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বন্দ্বের আসল কারণ তো ওখানেই, ওখান থেকে তো শুরু। ডক্টর মোহাম্মদ ইউনূস তো নিজেকে Bangladesh এর রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থা থেকে অনেক উপরে ভাবেন, ভাবতে পারেন। হাজারো উনি পৃথিবীর একমাত্র নোবেল শান্তি বিজয়ী মানুষ, সুতরাং তার এটা ভাবার যথেষ্ট কারণ আছে। উনি নিজেকে লার্জার দেন লাইফ মনে করতে পারেন এই কারণে। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। এই যে আজকের কথার উপর বেস করে আপনারা যদি মতামত দেন তাও ভালো লাগবে। তবে বিএনপির প্রতি আমার অনুরোধ, আপনারা কিন্তু নিজের জালে নিজেই জড়িয়ে যাচ্ছেন।